Good morning students, তোমরা কেমন আছো? ভালো আছো? বাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আমরা সবাই কোন ক্লাসে পড়ি বলো? টুয়ে পড়ি। আচ্ছা, তাহলে তো এই ঘরটা আমাদের ঘর। আচ্ছা, আমরা যদি এই ঘরে না বসে পাশের ঘরে গিয়ে বসি তাহলে কি আমার কোনো দাম থাকবে? ভেবে ভেবে বলবে কিন্তু। পাশের ঘরে কিন্তু থ্রির ক্লাস, সেই সেইখানে কি তোমার নাম ডাকা হবে বলো সবাই? হবে না, কারণ তোমার ঘর কোনটা? এইটা। আর তোমার খাতায় নাম আছে ক্লাস টু এ, অতএব টু এর খাতায় তোমার নাম থাকবে। তাহলে তুমি যদি ওই ঘরে বসো তাহলে তোমার কি কোনো দাম থাকবে? থাকবে না। সেই রকম আমাদের যে আমরা অঙ্কে শিখেছিলাম এককের কাঠি ও দশকের কাঠি, সেই কাঠিতেও দেখব কোন সংখ্যা কোথায় বসলে তার দাম থাকবে আর কখন তার দাম থাকবে না। কি বুঝতে পেরেছো? হ্যাঁ, আজকে আমরা এটাই দেখব যে একটা সংখ্যা এককের ঘরে বসলো আর আরেকটা সংখ্যা দশকের ঘরে বসলো। সেই সংখ্যাটা কি বলতো? শূন্য এবং এক। তো দেখো এটা লেখা আছে এক এবং এখানে কি লেখা আছে? শূন্য এক। তো আমরা দেখব এই দুজনের কখন কি রকম দাম থাকে আর কখন তাদের দাম থাকে না। কি সবাই আমরা জানবো তো? একদম, চলো। তো আমরা সেদিন কি শিখেছিলাম যে এইটা হচ্ছে আমাদের এককের কাঠি, এইটা হচ্ছে আমাদের কিসের কাঠি বলো? এইটা হচ্ছে আমাদের এককের কাঠি। আর এইটা শিখেছিলাম কিসের কাঠি? এইটা শিখেছিলাম আমরা কিসের কাঠি? হ্যাঁ, ঠিক বলেছো, এটা হচ্ছে আমাদের দশকের কাঠি। আমরা সরি আমরা এটাও জেনেছিলাম যে এই এককের কাঠি এবং দশকের কাঠিতে সবচেয়ে বেশি কতগুলো বল রাখতে পারবো আমরা? নটা বল রাখতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা যখন এখানে একটা বল রাখবো, আমরা যদি এখানে একটা বল রাখি তাহলে আমরা বলবো কি এটা হচ্ছে আমাদের এক। আবার যদি এখানে এককের কাঠি আছে, এখানে দশকের কাঠি আছে, আমরা যদি এখানে একটা আরও একটা, যদি আমরা দুটো বল রাখতাম তাহলে আমাদের কি হতো বলো তো? হ্যাঁ, তাহলে এখানে আমরা বলতাম কি এটা হচ্ছে দুই। তার মানে এখানে যতগুলো বল রাখবো ততগুলো আমরা সংখ্যা লিখবো। দেখো এখানে একটা বল রেখেছি, এখানে কত লিখলাম আমরা? এক। এখানে দুটো বল রেখেছি, এখানে কত লিখলাম আমরা? দুই। এবারে যদি আমরা এখানে আরও একটা বল দিই তাহলে এখানে আমরা কত লিখবো বলো তো? ঠিক বলেছ, তিন। আচ্ছা, একটা মজার বিষয় দেখো তো, এই যে বাম দিকে দশকের কাঠি আছে সেখানে কি কোনো বল আমরা রেখেছি বলো? রাখিনি। ঠিক আছে, দেখো আমরা যদি আমরা যদি এইটাকে আরও একবার নতুন করে তৈরি করি, ঠিক আছে, আমরা যদি এইটাকে আরও একবার নতুন করে তৈরি করি, যে ধরো এইটা হচ্ছে আমাদের আবার এককের কাঠি, আর ওইটা যেমন আছে দশকের কাঠি আছে, ওটাও একটা ঘর, এটাও একটা ঘর। এবার আমরা কি করব, এই যে দশকের ঘর আছে, এই দশকের ঘরে আমাদের কোনো বল রাখবো না, এককের ঘরে আমরা একটা বল রাখবো। একই রকম ওখানেও যেমন রেখেছি এখানেও তেমন রেখেছি। এবার বলো তো, যদি এখানে আমরা এখানে যদি একটা বল রেখেছি, ধরো এখানে যদি আরও একটা বল রেখে দিই, ঠিক আছে, তাহলে আমাদের কি হবে? দশকের ঘরেও এক, এককের ঘরেও এক, তাহলে সংখ্যাটা কত পেলাম? হ্যাঁ, এক দশ এক এগারো, ঠিক বলেছ। এবারে আমরা আর একটা ছবি আঁকবো। এই দেখো, এইটা আমাদের এককের কাঠি, এইটা হচ্ছে আমাদের দশকের কাঠি। এই এককের কাঠিতে আর দশকের কাঠিতে আবার আমরা বল রাখবো। সেই বলটা কীরকম দেখো, এককের কাঠিতে আমরা একটা বল রাখলাম আর দশকের কাঠিতে আমরা কোনো বল রাখলাম না। আমরা সবাই কিন্তু এটা শিখে নিয়েছি, কোথাও যদি কিছু না থাকে তার মানে কি আছে ওখানে? শূন্য। ঠিক বলেছ। তাহলে এখানে দশকের ঘরে কত বসলো? শূন্য। আর এককের ঘরে কত বসলো? এক। তাহলে আমরা এর মান কত পেলাম? শূন্য এক। এবার দেখো একটা খুব মজার খেলা হয়ে গিয়েছে এখানে। এই দেখো, তোমরা এই মাঝের এটা ভুলে যাও, মাঝের এটা আমি মুছে দিলাম। এবার দেখো, এখানে একক দশক লিখেছিলাম, এখানেও আমরা একটা বল দিয়েছি। দেখো আমরা এককের ঘরে বসিয়েছি, দশকের ঘরে কোনো বল নাই, এর মান কত? এক। আবার আমরা যখন দশকের ঘরে কোনো বল রাখিনি, এককের ঘরে একটা বল রেখেছি, তখনও দেখো দশকের ঘরে কিছু নাই মানে কি শূন্য রেখেছি। তার মানে আমরা কি পেলাম? যে শূন্য এক মানে যা, এক মানেও তাই। অর্থাৎ যে কোনো সংখ্যার বাম দিকে শূন্যের কিন্তু কোনো দাম নেই, ডান দিকে যত শূন্য থাকবে তার কিন্তু দাম আছে। কি সকলে মনে থাকবে তো? তাহলে আজকে আমরা কি শিখলাম? এক মানেও যা, শূন্য এক মানেও তাই। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।